বাইকের টোল কত রাখে সেটাও দেখাই আপনাদের। কয় টাকা ভাই? হেলমেটটা পরেন, হেলমেটটা। ঢাকা পাবনার গাড়ি ওভারটেক করলাম। একশো শ শ মানে হাজার হাজার কলা গাছ। আসেন হানিফকে একটা উটি দিই। স্বাগতম টাঙ্গাইল সড়ক বিভাগ। সো রিসেন্টলি ঢাকা কক্সবাজার যাওয়ার কথা ছিল, বাট ওটা সামহাও কোনো কারণে ট্রিপটা ক্যান্সেল হয়েছে। বাট I hope জানুয়ারি মাসে, এখন তো ডিসেম্বর, আজকে ভিডিওটা মেক করতেছি ষোলো তারিখে, সো ইনশাল্লাহ কক্সের ট্রিপ হবে। সো এটা নিয়ে এখন কি দিয়ে যাব, বাইক ছাড়াও যেতে পারি বা বাইক দিয়েও যেতে পারি। আর ডিসেম্বরে কক্সে যাওয়ার কথা ছিল, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে। আমরা তো ট্যুর ক্যান্সেল করার জন্য ওস্তাদ, সেটা তো আপনারা জানেনই। আর যমুনা সেতু এখান থেকে আটান্ন কিলোমিটার, বগুড়া একশো চোদ্দ কিলোমিটার। সো যমুনা সেতুতে উঠতে কমসে কম আরও এক ঘন্টা লাগবে সময়। সো চলুন আগাইতে থাকি আস্তে আস্তে। আর এই বাসটা তো অনেকক্ষণ ধরে ওভারটেক করে যাই, ওয়ান টুর ব্যাপার করে দিই। তুমি যতই টানো বাবা, বাইকের একটা আর ওয়ান ফাইভের থ্রটল খালিয়ে তুমি খুঁজে পাবা না আমাকে। রাস্তার অবস্থা দেখছেন, রাস্তার অবস্থা কি খারাপ দেখেন, উঁচা নিচা উঁচা নিচা। আমি বলছিলাম এমনি যে আননোন জায়গায় গেলে রাস্তা হিসাব করে বাইক রাইড করতে হবে।
হাইওয়ে রোডে এরকম হেলমেট ছাড়া বাইক রাইড করা খুবই বিপজ্জনক, হোক সে এলাকার আর হোক সে কোথাও ট্যুরে যাচ্ছে। ভাই আমি পুরো সেফটি মুফটি মেনটেন করেই ট্যুর দিচ্ছি, বাট এই সামনে যে বড় ভাই আর ছোট ভাই যাই বলি না কেন, এরা হেলমেট ছাড়া এই বাইকটা রাইড করতেছে। জিক্সার বলেন আর ইয়ামা বলেন, দুর্ঘটনা যখন আসবে তখন এগুলি কোনো কাজে আসবে না। যে দুইটা ভাই হেলমেট নাই, তিনজন টোটাল তিনটা। আবার এদের দেখে আপনারা কেউ ছাপড়ি ভাইবেন না। হেলমেটটা পরেন, হেলমেটটা হেলমেটটা পরে বাইক চালান। সেফটি ফার্স্ট, আর নিরাপত্তা সর্বপ্রথম আপনার জীবনের। আজকে কথা বলবো না, রোডের ফিল নেন আপনারা, বাইকের সাউন্ড শুনেন।
ঢাকা পাবনার গাড়ি ওভারটেক করলাম একশো পাঁচে। আর সামনে একটা হানিফ আছে মেবি, আমি যখন কফি খাচ্ছিলাম তখন বারান্দায় গেছে। আর এখন দেখি হানিফটাকে ওভারটেক করতে পারি। আসলে আমার মতন আমি বাইক চালাচ্ছি, সামনে যেটা পড়তেছে ওইটাই টুকটাক করে ওভারটেক হয়ে যাচ্ছে। ওই দিন একটা ভিডিও দিছিলাম অরিজিনাল হানিফ অ্যান্ড নকল হানিফ নাকি, তো ভিডিওটা মোটামুটি ভালোই রিচ হয়েছে। অ্যান্ড ওই ভিডিওটা দেখা যাচ্ছিল ওইটা নকল হানিফ ছিল। আর আমার সামনে আজকে যেটা দেখতে পারতেছি এটা উত্তর বেঙ্গল নর্থ বেঙ্গলে যাচ্ছে, আর এটাই হচ্ছে আসল হানিফ। সো ওই দিনকারটা নকল হানিফ ছিল। সো এটাতে লেখাও আছে অভি মোটরস, ওইটাতে জাস্ট খালি অভি মোটরস লেখা ছিল না আর হানিফ লেখা ছিল। বাট ওই গাড়িটা অনেক লোকাল ছিল, আর এটা মোটামুটি ভালোই টাইনা টুইনা বের হয়ে যাচ্ছে। বডি স্ট্রাকচার, গাড়ির চালানোর দক্ষতা দেখে মনে হচ্ছে না এটা আসল হানিফ, নকল হানিফ না। আর ওই ভিডিওটা মোটামুটি ভালোই ভিউ, লক্ষ লক্ষ মানুষ দেখে ফেলেছে। সো ওই ভিডিওটার পর ভাবলাম আজকে আপনাদের সাথে এই হানিফ, আসল হানিফ, যেহেতু নকল হানিফ দেখাইছি, আসল হানিফের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। সো এটা আসল হানিফ, বলেন আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানায় যাবেন। আর এই রোডে, নর্থ বেঙ্গল রোডে আসলে এই হানিফ গাড়িগুলি কতটা স্পিডিং করে সেটা জানা থাকলে অবশ্যই কমেন্টে জানা যাবেন। আসেন হানিফকে একটা উটি দিই। Bye bye, tata.
Tata, bye bye Gopalpur. এ ল, আমারে ময়লা ঠয়লা দিয়া পাগল করে ফেলতেছে। এ ডান সাইডটা বের হয়ে যাই, বাসটা ওয়ে করে দিছে। শ শ মানে হাজার হাজার কলা গাছ, এত সুন্দর লাগতেছে। এটা তো প্রফিট আছে, যে ভাই লাগাইছে কলা গাছ সেই সেই তার তো কোনো পটাশিয়ামের অভাব হবে না, সাথে টাকাও আসবে, বিক্রিও করতে পারবে। সারি সারি কলা গাছ।
What a রাস্তা ভাই, পুরো মাখন। মন চাই খালি, দিল চাই খালি টানি। চারিদিকে খালি দেখবেন সুন্দর পরিবেশ, সুন্দর আর সুন্দর। আসলে আপনি যত ভ্রমণ করবেন, এই যে দেখেন গ্রামের পুরো দৃশ্য, সরিষা ক্ষেত, আপনি তত শিখবেন আর তত ভালো লাগবে আপনার। এই দুনিয়ার সব কিছু সৃষ্টি করছে মহান আল্লাহ তাআলা শুধু মানুষের জন্য। মানুষকে সৃষ্টি করছে শুধুমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। বাসের রাস্তা থামুন। আচ্ছা, এই সাইডেটা হচ্ছে ট্রাকের রাস্তা। যমুনা সেতুর উপরে উঠলাম, আর পাশটা কে যাচ্ছে ভাই? এটা হচ্ছে নাবিল পরিবহন। অনেক দিন পর যমুনাতে টোল দিব, ভুলে গেছি বাইকের টোল সেই কবে দিছিলাম, খেয়ালই নাই। যমুনা সেতু হচ্ছে টোল কত, পদ্মা সেতুতে দেওয়া হয়। তো আসেন আজকে যমুনা সেতুর টোল দেই, আর বাইকের টোল কত রাখে সেটাও দেখাই আপনাদের। কয় টাকা ভাই? পঞ্চাশ। আচ্ছা, খেয়াল নাই, পঞ্চাশ টাকা। ওকে, টোল কমপ্লিট। আস্তে আস্তে সেতুতে উঠি আসেন। এইখানে বাইকটা রেখে আগে দুইটা ছবি তুলবো, তারপর হচ্ছে আস্তে আস্তে বেরোবো।